Hello friend, M B Madhu YouTube my channel. তো অনেক দিন বাদে আবার একটা আপনাদের কাছে ব্লগ নিয়ে চলে আসলাম। তো কাজের ফাঁকের মধ্যে আমি একটা ব্লগ করলাম এবং করতে চলেছি। তো এই ব্লগটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো দেখা যাক। তো রাতের মধ্যে আমি ব্লগটা করছি একটা এখানে ফ্ল্যাট, তো ফ্ল্যাটের নাম্বারটা দেখো, দেখো রাস্তাঘাট এখন পুরোপুরি একদম ফাঁকা। এখন বাজে পুরোপুরি এখন নটা, ঠিক আছে। তো ডিউটি করার মধ্যে আমি চলে এসেছি মোটামুটি সাতটার মধ্যে। তো পুরো অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন পুরো এখন রাস্তা পুরো একদম ফাঁকা আছে। এই রাস্তাটা ফাঁকাই থাকে অনেকটাই। রাস্তার মধ্যে এখন আমি একা আছি, একা না অনেকেই আছে। তো চলো পেছন দিকে ঘুরাচ্ছি দেখো, ঠিক আছে। এটা হলো সেই কলকাতা, ঠিক আছে। এটা হলো আমাদের নিউ আলিপুর। তো আমার কোয়ার্টারের দিকে আমি যাচ্ছি, এগোচ্ছি। এটা হলো সামনে দেখাচ্ছে মিলিটারি ক্যাম্প। এটা হলো আমাদের অফিস, এখন বন্ধ আছে। তো এখন আমি এখন অফিসের মধ্যে চলে এসেছি। তো চলো।